সম্রাট আকবরের দরবারে এক মৌলবী ছিল সে সম্রাটকে বললো যাহাপোনা আপনার এই রাজ্যের মধ্যে রুগীর চাইতে ডাক্তার বেশি মৌলবীর এই কথা শুনে রাজদরবারের সভা বলে উঠল মৌলবীর কি মাথা খারাপ হয়েছে নাকি মৌলবী বলল না আমার মাথা খারাপ হয়নি আমি সত্য কথাই বলছি আমি আগামী কালকেই এই কথার প্রমাণ দিব পরের দিন সম্রাট সহ রাজসভার সমস্ত সদস্যরা উপস্থিত কিন্তু মৌলবি আসেনি মৌলবির জন্য অধীর মৌলবীর বসে থাকলো কিন্তু মৌলবি সেদিন আসলো না মৌলবি আসলো তার পরের দিন সকলেই জিজ্ঞেস করলো কি ব্যাপার গতকালকে আপনি আসলেন না কেন আপনার না প্রমাণ দেওয়ার কথা ছিল রুগীর চাইতে ডাক্তার বেশি মৌলবি বলল ভাই প্রচন্ড দাঁতের ব্যথায় কাল আসতে পারিনি আমাকে ক্ষমা করবেন তখন সম্রাট সহ সকলেই বলতে লাগলো ধর্মিয়া এইটা কোনো রোগ হইল নাকি নিমের পাতা দিয়ে একটু গরম পানি কইরা কুলি করলেই তো দাঁতের ব্যথা ভালো হইয়া যায় তখন মৌলবি বলল দেখেছেন সম্রাট এই রাজ আমি একাই রুগী আর আপনারা সবাই ডাক্তার